বাংলাদেশের বিপক্ষে 18 নভেম্বর বিগ ম্যাচের জন্য 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ভারত, যেখানে জায়গা পায়নি দলটির অন্যতম ভরসার নাম সুনীল ছেত্রী। তবে ভারতের বিপক্ষে যে দলটা আছে সেই দলে কিন্তু একজন নতুন মুখ আছে, যার নাম সানান। এই সানান অনূর্ধ্ব 23 দল থেকে ভারতের কোচ খালিদ জামিল তাকে ফাইন্ড আউট করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই দলে কিন্তু লিস্টন কোলাসোর মতো ভালো স্ট্রাইকার নেই এবং এই দলে কিন্তু আকুয়ার মতো দক্ষ এবং পরীক্ষিত মিডফিল্ডারও নেই। সুতরাং সুনীল ছেত্রীকে ছাড়া বাংলাদেশ কিন্তু কিছুটা নির্ভরই থাকবে।
ইন্ডিয়ার যদি সুনীল ছেত্রী এই টিমে থাকতো, এই স্কোয়াডে থাকতো, সেক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশের দর্শক এবং খেলাটা আরও প্রতিদ্বন্দ্বিতামূলক হইতো এবং দর্শকরা মজা পাইতো।
15 নভেম্বর বাংলাদেশে আসছে ভারত দল, তার আগে 6 নভেম্বর অর্থাৎ আগামীকাল বেঙ্গালুরুতে শুরু হবে ক্যাম্প। বাংলাদেশে কিন্তু এসে ঘুরে গেছে ভারতের প্রতিনিধি দল, তারা কিন্তু মাঠ এবং হোটেলও সিলেক্ট করে গেছে। মাঠটা এখনও নিশ্চিত নয়, তবে এখন পর্যন্ত যতটুকু জানা গেছে পুলিশ মাঠে তারা অনুশীলন করতে পারে। এছাড়া হোটেল ঠিক করে গেছে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালে। ভারতের স্কোয়াড ঘোষণার প্রায় 3 ঘন্টা পর 27 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাফুফেও। দলে ঢুকেছেন গোলরক্ষক পাপ্পু হোসেন ও ডিফেন্ডার শাকিল হোসেন। ক্যাম্প শুরু করার 7 দিন পর স্কোয়াড ঘোষণা করার নজির গড়লেন হাভিয়ের কাবরেরা। এদিকে 13 নভেম্বর নেপালের বিপক্ষে ম্যাচের টিকিট বুধবার দুপুর 2টায় ছাড়া হয়েছে।
টিকিট মনে হয় আজকে হলো নেপাল আর ইয়ের বাংলাদেশের যে ম্যাচটা হবে প্রায় ৩,০০০, ২,৫০০, ৩,০০০ টিকিটের মতো অলরেডি সেল হয়ে গেছে।
টিকিট জালিয়াতি রোধে বেড়েছে বেশ কিছু নিরাপত্তা ফিচার।
যদি কেউ কারো কিউআর কোড পেয়ে যায়, সেটা স্ক্যান করে আসলে দেখতে পারবে যে টিকিটটা ভ্যালিড কি ভ্যালিড না। আর এর বাইরে আরও একটি জিনিস আমরা নিয়ে আসতে চাচ্ছি এবার, সেটা একটু ট্রায়াল বেসিসে রান করব for the Bangladesh versus Nepal match, সেটা হচ্ছে টিকিট ট্রান্সফার। সো আমরা টিকিট ট্রান্সফারের একটা নতুন সিস্টেম আনছি, যেটা দিয়ে আপনি চাইলে আপনার পরিবারের মানুষজনকে তাদের টিকিটটি তাকে বুঝিয়ে দিতে পারবেন। তো এই যে কিউআর কোডটা দিয়ে আমি স্ক্যান করলাম, এই যে এখানে বলে দিছে যে আমি এই যে টিকিটটা ভ্যালিড।
কিভাবে টিকিট স্ক্যান করে সেটা চেক করতে হয়।
কিন্তু এখানে আরও একটা ইনফরমেশন আছে যে this pass has been viewed 4 times, মানে এই 4 পাসটা আমরা এতক্ষণ আপনার 4বার স্ক্যান করে ফেলছি। সো এর থেকে বেশিবার যখন স্ক্যান করবে কেউ, আস্তে আস্তে এটা ফ্ল্যাগ করতে থাকবে। সো আপনি বুঝতে পারবেন যে এই টিকিটটা আসলে 2 নম্বর হয়ে গেছে না 1 নম্বর আছে এখনো।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.